অনুপ্রবেশকারীদের বিষয়ে দলের নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ বিষয়ে তিনি বলেন, সবাইকে সতর্ক থাকতে ও সচেতন থাকতে হবে, যেন অনুপ্রবেশকারীরা ঢুকতে না পারে বিএনপিতে। রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু সবার এক জায়গায় থাকতে হবে। নির্দিষ্ট সময় পর পর আইন ও সংবিধান মেনে ভোট দিতে হবে, নির্বাচন দিতে হবে। ভোটই একমাত্র জবাবদিহিতা তৈরি করতে পারে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপি এই আলোচনা সভার আয়োজন করে। তিনি আরো বলেন, জিনিসপত্রের দাম এখন এমনভাবে বাড়ছে মানুষের নাভিশ্বাস উঠে গেছে। প্রতিনিয়ত জিনিসপত্রের দাম বাড়ছে। অন্তর্বর্তী সরকারকে বলবো দয়া করে ওদিকে নজর দিন, দয়া করে সুশাসনের দিকে নজর দিন। এখন সরকারি যে আমলা কর্মকর্তারা রয়েছে তাদের মধ্যে দুর্নীতি শুরু হয়ে গেছে, দয়া করে ওদিকে নজর দিন, যাতে সুশাসন দিতে পারে সেদিকে নজর দিন। বিস্তারিত থাকছে নিউজ ডেস্কে।